যদি আপনার ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কি সংকেত দেয়? ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত এবং সনাতনী বৈদিক ঋষিগণ ব্রহ্ম মুহূর্তকে কিভাবে কাজে লাগাতেন? নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙার ফলে ঈশ্বর আমাদের কি সংকেত দেন এবং সেই সময় আমাদের কি করা উচিত। বন্ধুরা, সনাতন শাস্ত্রে বলা হয়েছে, যদি কারো ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে দৈবিক সংকেত প্রদান করেন। আর অনেকেই এই সংকেতগুলোর সঠিক অর্থ বুঝতে পারে না, তাই এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। কিন্তু পরমেশ্বর ভগবান সকল ব্যক্তিদের এই বিশেষ সংকেত প্রদান করে থাকেন। বন্ধুরা, যাদের ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায় তাদের কি করা উচিত, এ সমস্ত বিষয়গুলো আমাদের সনাতন শাস্ত্রে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, আমরা সকলেই সারাদিন ক্লান্তি শেষে রাতে গভীর ঘুমে থাকি, তবু হঠাৎ করে দেখবেন আমাদের ঘুম ভেঙে যায়। এই বিষয়টি অনেকের কাছে খুব স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু শাস্ত্রমতের ব্যাখ্যা খুবই সুন্দরভাবে করা হয়েছে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, কিন্তু এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তা করেন যে আমার ঘুম হঠাৎ কেন ভেঙে যায়। আবার অনেকে অন্তত স্বাভাবিক ঘটনা বলে পুনরায় ঘুমিয়ে পড়েন। বন্ধুরা, এই বিষয়গুলোকে স্বাভাবিক বলে এড়িয়ে যাবেন না। সনাতন শাস্ত্রে ব্যাখ্যা করা রয়েছে যে যে কোনো প্রাণীর জীবনে বিনা কারণে কোনো কিছুই ঘটে না। প্রত্যেকটি জিনিসের মানব জীবনে নির্দিষ্ট কারণ রয়েছে। দেখুন, সূর্য ওঠার 45 মিনিট আগের মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত কিন্তু 3টে থেকে 5টার মধ্যে সংগঠিত হয়ে থাকে। বন্ধুরা, সনাতনী পৌরাণিক তত্ত্ব অনুসারে এই মুহূর্তকে দৈবিক মুহূর্ত বলা হয়, কারণ বিভিন্ন পজিটিভ শক্তি, দৈব শক্তি এই সময় শক্তি প্রয়োগ করে থাকে, যেন পবিত্রতা ও শুদ্ধতায় পৃথিবীর উপর বজায় থাকে। এই সময়টি শাস্ত্রমতে একটি গুরুত্বপূর্ণ কারণ এই সময় যারা ঘুম থেকে ওঠেন বা যাদের ঘুম ভেঙে যায় তারা জীবনে অবশ্যই সফলতা লাভ করেন। কারণ ব্রহ্ম মুহূর্ত ঘুম ভাঙলে মনে করবেন কিছু না কিছু দৈবিক শক্তি আপনাকে রক্ষা করছে। এই সময় মানুষকে সংবেদনশীল এবং সফলতার চূড়ায় পৌঁছাতে সাহায্য করে। বন্ধুরা, সনাতন পৌরাণিক তত্ত্ব অনুসারে ব্রহ্ম মুহূর্তে সকল দেবদেবীর শক্তি অন্তত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলে মানবকুলে এর প্রভাব বিস্তার লাভ করে। বন্ধুরা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার আরাধনা করার এবং আমার পূজা করার সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর 3টে থেকে 5টা অবধি সময়। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তের সময় অন্তত শান্ত থাকে, পবিত্র থাকে। এই সময় যদি কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠে নিজের ইষ্টদেবতা বা গৃহদেবতা অথবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নাম ধ্যান করেন, তাহলে সেই ব্যক্তির জীবনে কখনোই কোনো সমস্যা থাকবে না। তিনি সুস্থ ও নিরোগী জীবনযাপন করবেন, মানসিক শান্তি পাবেন, পারিবারিক শান্তিও লাভ হবে। বিশেষ করে অর্থনৈতিক সমস্যা থেকে সেই ব্যক্তিগণ অনায়াসে মুক্তি পেয়ে যাবেন।
একই সঙ্গে যারা এই সময় ঘুম থেকে ওঠেন তাদের মানসিক ক্ষমতা অন্তত পরিমাণে বৃদ্ধি পায় এবং তাদের শারীরিক ক্ষমতাও বৃদ্ধি পায়। বন্ধুরা, সনাতন শাস্ত্রে আরও বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্তের সময় সবথেকে বেশি ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে। যারা আধ্যাত্মিক লেভেলে উন্নতি করতে চান এবং জীবনে মোক্ষ লাভের উপায় খুঁজে পেতে চান, তারা অবশ্যই এই মুহূর্তকে বিশেষভাবে কাজে লাগান। তারা জানেন যে এই মুহূর্তে যদি উঠে মেডিটেশন করা হয় তাহলে কুণ্ডলী চক্র খুব সহজে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই কুণ্ডলী চক্র কারোর মধ্যে একবার যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে সেই ব্যক্তি সরাসরি ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন এবং যারা এই মুহূর্তে ঈশ্বরের নাম জপ করেন তারা তাদের অধীষ্ট লক্ষ্যে খুব সহজে পৌঁছাতে পারে এবং তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং তারা যা চায় তাই কিন্তু লাভ করতে পারেন। বন্ধুরা, এগুলো আমার মুখের কথা নয়, আপনি পুরাণিক গ্রন্থগুলো অধ্যয়ন করুন, তাহলে আপনি দেখতে পারবেন বৈদিক ঋষিগণ এই ব্রহ্ম মুহূর্তের সময় স্নান করে মেডিটেশন অর্থাৎ ধ্যান করতেন, যার জন্য তাদের তপস্যা সফল হয়েছে এবং তারা ভগবানের দর্শনও করেছেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায় তাহলে আপনারা কি করবেন। বন্ধুরা, যদি কোনো সময় আপনার সাথে এই ঘটনা হয় তাহলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না, কারণ আমি আপনাদের আগেই বলেছি যে এই ঘটনাগুলোকে স্বাভাবিক ঘটনা বলে এড়িয়ে যাবেন না। তখন প্রথমে বিছানায় বসে চোখ দুটোকে খুলে আপনার হাত দুটোকে করজোড় করে বুকের কাছে নেবেন এবং ভগবানের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। বন্ধুরা, আপনি যদি ভগবানের প্রণাম মন্ত্র না জানেন তাহলে কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর উচ্চারণ করবেন। বন্ধুরা, তারপর যা করণীয় তা হলো, আপনি যদি কোনো দেবতাকে আপনার মন থেকে ভালোবাসেন এবং শ্রদ্ধা ভক্তি করে পূজা করেন তাহলে তাকে স্মরণ করবেন এবং যে মন্ত্র আপনি সেই দেবতার উদ্দেশ্যে বলেন সেই মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে সেই দেবতাকে স্মরণ করবেন এবং আপনার যদি মনে কোনো আশা থাকে তাহলে ওনার কাছে ব্যক্ত করবেন। স্মরণ করার পর যে মনস্কামনা আপনি করবেন তা খুব শীঘ্রই সফল হবে। তো বন্ধুরা, যদি আপনার ঘুম এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলে তাকে অবহেলা করবেন না, এই সময়কে অবহেলা করে নিজের ভাগ্যকে হারাবেন না। বন্ধুরা, তখন এটা বুঝে নেবেন যে ভগবান আপনাকে দৈবিক সংকেত দিচ্ছেন যে আপনার খুব তাড়াতাড়ি অর্থনৈতিক কিংবা সুস্থ শরীর অথবা মানসিক বিভিন্ন চিন্তা থেকে মুক্তি পেতে চলেছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অবশেষে এই কথাই বলতে চাই যে আপনি যদি ভগবানের প্রতি বিশ্বাস করেন তাহলে শ্রদ্ধার সহিত কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।